কপালে যদি দুঃখ থাকে সেটা কেউ খণ্ডাতে পারে না, আবার কপালে যদি সুখ থাকে সেটাও কেউ কেড়ে নিতে পারে না। আর আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য এরকম নানা ধরনের দুঃখ কষ্ট দিয়ে থাকেন, কারণ সুখী মানুষ সুখে থাকলে মানুষ আল্লাহকে ভুলে যায়। তাই যত দুঃখ কষ্টই আসুক না কেন আমরা যেন কখনো নিরাশ না হই, হাল ছেড়ে না দেই, আর সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করি। যেমন আজকে আমাদের সাথে ঘটে গিয়েছিল এক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, যেটা আমাদের ধারণার বাহিরে, কেউ চিন্তাও করতে পারে না এরকম একটা দুর্ঘটনার শিকার হয়ে যাব। তারপরেও আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my new blog. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের সাথে ঘটে যাওয়া একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। আশা করি পুরোটা সময় আমাদের সাথে থাকবেন এবং ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। আমার আত্মীয় স্বজন, বাবা মা বলেন সবাই হচ্ছে আমাকে বিকেলবেলা ফোন দেয়, কারণ ওই সময়টাতে হচ্ছে আমি একটু ফ্রি থাকি। এছাড়া সকালে বা দুপুরে ফোন দিলে আমাকে বেশিরভাগ সময় ওনারা পায় না, তারা ওনারা জানে যে আমাকে ফোন দিলে বিকেলেই ফোন দিতে হয়। আর কখনো যদি মানে মধ্যরাতে বা ভোর সকালে ফোন আসে তখন আমার আসলে কলিজায় পানি থাকে না, আমি খুবই ভয়ে থাকি, আতঙ্কিত থাকি, কার কি জানি হয়ে গেলো এরকম একটা ভয় কাজ করে সবসময় আমার। তো সেরকমই কালকে হচ্ছে আমাকে এরকম একটা টাইমে ফোন আসছে। তো আমার আব্বা আমাকে ফোন দিয়ে বলতেছে তোর বোনের কি হয়েছে। মানে আমি তো আকাশ থেকে পড়লাম, কি হয়েছে লিটারেলি আমি আসলে জানি না। তো ওই মুহূর্তে ফোন কেটে দিয়ে আব্বা আবার আমার বোনকে ফোন দিয়েছে। তো দেখা গেলো আমি তো ধোঁয়াশায় পড়ে গেলাম, কি হয়েছে এটা আমার ভিতরে বিরাট কৌতূহল কাজ করছে, ভয় কাজ করছে। তো আমি আবার আমার বোনের হাজব্যান্ডকে ফোন দিয়ে পুরো ঘটনাটা জানার চেষ্টা করলাম আসলে কি হয়েছে। তো তখন জানতে পারলাম যে আমার বোনের হাত কেটে গিয়েছে, হাতের শিরাটা কেটে গিয়েছে, আর ওনারা হাসপাতালে আছে, হাতে সেলাই করানো হচ্ছে। তো ওই মুহূর্তে আমি ভাবলাম যেহেতু ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তারপরে রাতও হয়ে গিয়েছে, তো রাতে রান্নাটা আমি করে নিয়ে গেলে ওদের জন্য সুবিধা হবে। তাই আমি ঝটপট হাতের কাছে যা ছিল তাই দিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করলাম। এদিকে আমার বাচ্চাদের আবার পরীক্ষা চলতেছে, আমি যে একটু পর্যাপ্ত সময় দিব সেই সুযোগটাও আমার কাছে নেই। এদিকে বাড়ি থেকে আমার আম্মা আবার আমার ছোট বোনকে পাঠিয়ে দিয়েছে যে এই বিপদে তুই ছাড়া আর কে আছে, তো একটু সাথে থাক, বাচ্চাদেরকে অন্তত পক্ষে একটু দেখাশোনা করতে পারবে। তো দেখা গেল ওদের বাসায় যাওয়ার পর এখানে হচ্ছে আমরা একটু হালকা পাতলা নাস্তা করেছিলাম সবার জন্য। এদিকে আমার ছোট বোনটাও চলে আসছে। দেখেন একটা জিনিস কি জানেন, এটা মানেন আর না মানেন, বড় বোনরা ছোট বোনদের কাছ থেকে যে পরিমাণ ফ্যাসিলিটি পায় সারাটা জীবন, আমরা বড় হয়ে কিন্তু ছোটদেরকে সেই পরিমাণ কোনো কিছুই করতে পারি না। কারণ ছোটদের হাতে পর্যাপ্ত সময় থাকে, তারা সেই সময়টা ব্যবহার করতে পারে। কিন্তু আমরা বড়রা সংসার, সন্তান এগুলি নিয়ে এতটাই ব্যস্ত হয়ে যায় যে ওদেরকে পরে আসলে পরবর্তীতে সুযোগ দিতেই পারি না। আর এরকম একটা কঠিন সময়ে যখন পরিবারের লোকজন, আপনজন পর্যাপ্ত সহযোগিতা, সাপোর্ট এবং কেয়ার যদি না করে, দেখা গেল যে আমাদের মনোবলটা একদম ভেঙে যায়, বেঁচে থাকার ইচ্ছা শক্তিটাও মরে যায়। তো এই দিক থেকে আমরা সত্যি অনেক বেশি ভাগ্যবান, কারণ আমরা এরকম কেয়ারিং এবং সাপোর্টিং হাজবেন্ড পেয়েছি। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।